রিলায়েন্স রিটেল আজ কেলভিনেটরের এক যুগান্তকারী অধিগ্রহণের ঘোষণা দিয়েছে। এটি ভারতের দ্রুত বর্ধনশীল ভোক্তা টেকসই পণ্য খাতে তার নেতৃত্বকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করার জন্য একটি কৌশলগত পদক্ষেপ। এই অধিগ্রহণ দেশব্যাপী ভোক্তাদের কাছে অতুলনীয় মূল্য এবং পছন্দ প্রদানের মাধ্যমে ভারতে ভোক্তা টেকসই খাতের ভবিষ্যৎ গঠনের জন্য রিলায়েন্স রিটেইলের অটল প্রতিশ্রুতির প্রমাণ। এক শতাব্দীরও বেশি সময় ধরে আস্থা এবং উদ্ভাবনের সমর্থক ব্র্যান্ড কেলভিনেটর বিশ্বব্যাপী গৃহস্থালী ব্যবহারের জন্য বৈদ্যুতিক রেফ্রিজারেশনের পথিকৃৎ। ভারতে এটি 1970 এবং 80 এর দশকে এর স্মরণীয় ট্যাগলাইন "the coolest one" দিয়ে আইকনিক মর্যাদা অর্জন করে এবং এর অত্যাধুনিক প্রযুক্তি, উচ্চতর কর্মক্ষমতা, স্থায়ী গুণমান এবং ব্যতিক্রমী মূল্যের জন্য এখনও সম্মানিত। এই অধিগ্রহণ কৌশলগতভাবে রিলায়েন্স রিটেইলের উচ্চাকাঙ্ক্ষী জীবনযাত্রাকে গণতান্ত্রিকীকরণের দৃষ্টিভঙ্গির সাথে সামঞ্জস্যপূর্ণ। রিলায়েন্স রিটেইলের বিস্তৃত এবং অতুলনীয় খুচরা নেটওয়ার্কের সাথে কেলভিনেটরের সমৃদ্ধ উদ্ভাবনের উত্তরাধিকারকে একীভূত করে। কোম্পানিটি উল্লেখযোগ্য ভোক্তা মূল্য আনলক করতে এবং ভারত জুড়ে দ্রুত বর্ধনশীল প্রিমিয়াম হোম অ্যাপ্লায়েন্স বাজারে বৃদ্ধি ত্বরান্বিত করতে প্রস্তুত। এই সমন্বয় নিশ্চিত করবে যে উচ্চমানের, বিশ্বব্যাপী মানসম্পন্ন পণ্যগুলি প্রতিটি ভারতীয় পরিবারের কাছে অ্যাক্সেসযোগ্য, তাদের দৈনন্দিন জীবনযাত্রাকে উন্নত করবে। আমাদের লক্ষ্য সর্বদাই প্রযুক্তিকে সহজ, অর্থবহ এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত করে প্রতিটি ভারতীয়ের বৈচিত্র্যময় চাহিদা পূরণ করা। রিলায়েন্স রিটেল ভেঞ্চার্স লিমিটেড RRVL এর নির্বাহী পরিচালক ঈসা এম আম্বানি বলেন, কেলভিনেটরের অধিগ্রহণ একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। ভারতীয় গ্রাহকদের কাছে বিশ্বস্ত বিশ্বব্যাপী উদ্ভাবনের আমাদের অফারকে উল্লেখযোগ্যভাবে প্রসারিত করতে আমাদের সক্ষম করে। এটি আমাদের অতুলনীয় স্কেল, ব্যাপক পরিষেবা ক্ষমতা এবং বাজার নেতৃত্ব স্থানীয় বিতরণ নেটওয়ার্ক দ্বারা শক্তিশালীভাবে সমর্থিত। কেলভিনেটর এখন তার শক্তিশালী ইকোসিস্টেমের সাথে দৃঢ়ভাবে একীভূত হওয়ার সাথে সাথে রিলায়েন্স রিটেল কৌশলগতভাবে বিভাগের বৃদ্ধি ত্বরান্বিত করার, ভোক্তাদের সম্পৃক্ততা গভীর করার এবং ভারতের গতিশীল ভোক্তা টেকসই বাজারে উল্লেখযোগ্য দীর্ঘমেয়াদী সুযোগগুলি উন্মোচন করার জন্য অবস্থান করছে।
এই পদক্ষেপটি রিলায়েন্স রিটেলের ভারতীয় ভোক্তাদের ক্রমবর্ধমান চাহিদাগুলি কেবল প্রত্যাশায় নয়, বরং পূরণ করার উচ্চাকাঙ্ক্ষাকে আরও শক্তিশালী করে, খুচরা বাজারে অবিসংবাদিত নেতা হিসেবে তার অবস্থানকে দৃঢ় করে তোলে। আরআরভিএল তার সহযোগী এবং সহযোগী সংস্থাগুলির মাধ্যমে মুদি, কনজিউমার ইলেকট্রনিক্স, ফ্যাশন এবং লাইফস্টাইল এবং ফার্মা গ্রাহকদের জন্য 19,340টি স্টোর এবং ডিজিটাল কমার্স প্ল্যাটফর্মের একটি সমন্বিত সর্বজনীন চ্যানেল নেটওয়ার্ক পরিচালনা করে এবং তার নিউ কমার্স উদ্যোগের মাধ্যমে 30 লক্ষেরও বেশি ব্যবসায়ীর সাথে অংশীদারিত্ব করেছে। আরআরভিএল এর একটি সহযোগী সংস্থা রিলায়েন্স রিটেল লিমিটেড ডেলয়েটের গ্লোবাল পাওয়ার্স অফ রিটেইলিং 2023 অনুসারে বিশ্বের শীর্ষ 100 জনের মধ্যে একমাত্র ভারতীয় খুচরা বিক্রেতা এবং বিশ্বব্যাপী দ্রুততম বর্ধনশীল খুচরা বিক্রেতাদের মধ্যে রয়েছে। আরআরভিএল 31শে মার্চ 2025 তারিখে শেষ হওয়া বছরে 3,30,870 কোটি টাকার একীভূত টার্নওভার এবং 25,053 কোটি টাকার ইবিআইটিডিএ রিপোর্ট করেছে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।